বেদাতিরা বলে বড় সৌদি আরব ইহুদিদের দালাল, সৌদি আরব ইহুদিদের দালাল। এই জন্য সৌদি আরব এখন পর্যন্ত ইসরায়েলের সাথে, ইহুদিদের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখে না। আচ্ছা, এই গুমরাদের কাছে কখনো শুনেছেন সপ্তাহে কয়েকটা প্রতিদিন ফ্লাইট আছে ইরান, তেহরান আর ইসরায়েল তেল আবিব? কোনদিন শুনেছেন যে ইরান হ্যাঁ এর দালাল, কি বলছে ইসরায়েলের দালাল, এই কথা শুনেছেন?
আর কুরআনে কারিমে ইরানের মর্যাদা কথা বলা আছে, হাদিসে পাকে ইমানের মর্যাদার কথা বলা আছে। সব কুরআনের আয়াতগুলো এইসব ওলেমা দেখতে পায়নি, হাদিসগুলো দেখতে পায়নি এরা।
এই খারেজিদের কাছে, চরমপন্থীদের কাছে, এই মওদুদিবাদীদের কাছে শোনেননি, শুনতে পাবেন না, হক কথা শুনতে পাবেন না, বাতিল কথা শুনতে পাবেন। আর সৌদি আরব সব রকমের সম্পর্ক ছিন্ন রেখেছে, তারপরে নাকি সৌদি আরব দালাল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের এই সুন্নি ওলেমা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। আমি ইনি যে ভুল তথ্যগুলো দিয়ে গেছেন, ভুল কথাগুলো বলেছেন, আমি সেইগুলো দলিল সহ বলবো। আর কুরআনে কারিমে ইরানের মর্যাদা কথা বলা আছে, হাদিসে পাকে ইমানের মর্যাদার কথা বলা আছে। এইসব কুরআনের আয়াতগুলো এইসব ওলেমা দেখতে পায়নি, হাদিসগুলো দেখতে পায়নি এরা। এরা কেন যেন দেখতে পায়নি, এদের পরিচয় আমি একটু পরে দেব আপনাদেরকে। তার আগে বলবো, ইরান থেকে ইসরায়েলের সরাসরি কোনো বিমান বা ডাক যোগাযোগ নেই। উনিশশো উনআশি সালের পর থেকে এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন। বর্তমান চরম শত্রুতা। আমাদের যে ছাপ্পান্নটি মুসলিম দেশ আছে সুন্নি, এই ছাপ্পান্নটি দেশ আমেরিকার গোলামি করে। এই কারণেই বলছি গোলামি করে, আমেরিকার কথাই ওঠে বসে ওরা। এই দু হাজার পঁচিশ সালে যে ইরান আর ইসরায়েলের লড়াই হয়েছিল, ইরান ইরান থেকে যখন মিসাইল মিসাইল ফায়ার করলো, ড্রোন ফায়ার করলো, তো এই মুসলিম দেশগুলো ওই ড্রোনগুলো মেরে নিচে নামিয়েছিল। তো ওই ওই যে মুসলিম দেশ ড্রোন বা মিসাইল বা রকেট যে মেরে নামাচ্ছিল, কাকে বাঁচাবার জন্য? ফিলিস্তিনকে না ইসরায়েলকে? এইখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারেন, এইখান থেকে পরিষ্কার বোঝা যায়।
তো এই আমাদের যে ছাপ্পান্নটা সুন্নি মুসলিম দেশ আছে আমেরিকার গোলাম, আর এর পূর্বে ইরানও ছিল আমেরিকার গোলাম। তখন ইরানের বাদশা ছিল শাহ মোহাম্মদ রেজা পাহলভির। আমাদের ছাপ্পান্নটা মুসলিম দেশ আমেরিকার গোলামি কবুল করে নিল, আর তার সাথে ওই বাদশাহ গোলামের এই গোলাম আলেম হচ্ছে এরা। কারণ আমাদের বাদশাহ গোলামি কবুল করেছে, তো আমাদের ওলেমাও গোলামি কবুল করে নিয়েছে, কিন্তু শিয়া সম্প্রদায়ের যে ওলেমা আছেন তারা কিন্তু এটা মেনে নিল না। উনিশশো উনআশি সালে, এই উনিশশো আটাত্তর সালে জানুয়ারি মাসে ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ওই বাদশার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়, ইসলামী ইনকিলাব আসে। উনিশশো আটাত্তর থেকে উনিশশো উনআশি পর্যন্ত এই আন্দোলন চলে আর এই বাদশার অবসান ঘটায়। আর এই ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী সরকার প্রতিষ্ঠা হয়। এই ইনকিলাব দেখে, ইসলামী ইনকিলাব দেখে আমাদের যে সুন্নি মুসলিম বাদশাগুলো আছে তাদের ভয়, তারা ভয়ে কাঁপতে শুরু করলো যে কি সর্বনাশ, যে ইরানে যে ইরানের ইরানে ইসলামী ইনকিলাব এসছে, এটা আমাদেরও দেশে আসতে পারে, যদি এখানে আসে আমাদের বাদশাহত শেষ হয়ে যাবে। তো এই বাদশাদের ছত্র ছায়ায় এই সব ওলেমাকে তৈরি করা হয়েছে ওই ইরানকে গালি দেবার জন্যে, ইরানকে কাফের বলার জন্য। শিয়া সুন্নির লড়াই আগে পূর্বেও আছে, আগে থাকতে আছে, কিন্তু এর পরিভাষা পরিবর্তন হয়েছে যেই থেকে ইরানে ইসলামী ইনকিলাব আসে। এই এইটা নিয়ে হচ্ছে ইরানের সাথে মেন দ্বন্দ্ব, যে তোমার দেশে ইনকিলাব এসেছে, ইসলামী ইনকিলাব আমাদের দেশে না যেন আসে। এই ইনকিলাব নিয়ে আমাদের সুন্নি মাওলানা বা ওলেমা কিচ্ছু বলবে না। কেন? এরা হচ্ছে হারামখোর, এরা আল্লাহর দ্বীনের প্রচার করেনি। এই এই যে এই যে আলেমটি বলে গেল, এই হচ্ছে ওহাবি। ওহাবি কোথা থেকে এলো?
ইসলামে আল্লাহর দ্বীনের নাম হচ্ছে ইসলাম। তো ইসলামের মধ্যেই ওহাবি ফিরকা কোথা থেকে এলো? এই ওহাবির ইতিহাস, অটোমান আম্পায়ার, যাকে আমরা খিলাফত, উসমানী খিলাফত বলতাম, সেই উসমানী খিলাফতের বিরুদ্ধে বিরোধিতা করে সৌদিতে, তখন সৌদির নাম সৌদি ছিল না, তখন ছিল হিজাজ। যখন সৌদি অটোমান আম্পায়ার আন্ডারে ছিল, উসমানী খিলাফতের আন্ডারে ছিল, খিলাফতের বিরুদ্ধে আন্দোলন করে খিলাফত নষ্ট এরাই শুরুয়াত করেছে। আর এই ওয়াহাবি এই খিলাফতের বিরুদ্ধে আন্দোলন করে তারপরে যে আহলে বাইতের মাজারগুলো ছিল, সেই মাজারগুলো বিদাত বিদাত বলে ভেঙে ফেলা হয়েছে। আর সেই বিদাতি, সেই বিদাত শব্দ এরা এই যে ওলেমা সুন্নি, আমাদের যে ওহাবি ওলেমাগুলো আছে, সব কাজে বিদাতি, সব থেকে বড় বিদাতি এরা। আজকের দুনিয়ার পরিস্থিতি দেখে বোঝা যায়, কুরআনে কারীমে একটি আয়াত আছে, সূরা জুমা আয়াত নম্বর তিন, ওয়া খারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম। কুরআনে কারীমে বলছেন যে তাদের মধ্যে হতে অন্যান্যদের জন্য এই রসুলকে পাঠানো হয়েছে, তাদের মধ্যে হতে অন্যান্যদের জন্য এই রসুলকে পাঠানো হয়েছে যারা এখনো মিলিত হয়নি। সাহাবাগণ আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা যারা এখনো মিলিত হয়নি? এটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আর এর হাদিসও আছে, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ তিরমিজি। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম, এমন সময় এই আয়াত অবতীর্ণ হয় আর তিনি পাঠ করে আমাদেরকে শোনান, ওয়া খারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম। তো আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রশ্ন করলাম যে তারা কারা যারা এখনো মিলিত হয়নি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরুত্তর রইলেন, চুপ রইলেন, উত্তর দিলেন না। তিনবার উত্তর দেয়নি। আর বুখারী শরীফে বর্ণনা আছে সাতবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ ছিলেন, নিরুত্তর ছিলেন, উত্তর দেয়নি।
তারপর সাতবারের পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। ওনার কাঁধের উপরে হাত রেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান যদি সুরাইয়া নক্ষত্রের উচ্চতায় থাকে, এর সম্প্রদায়ের লোক ঈমানকে সেখান থেকে নিয়ে আসবে। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু উনি হচ্ছে ইরানি, উনি পারস্যের ছিলেন। ইরানের পূর্বের নাম ছিল পারস্য, পার্সিয়ান বলা হয়। তো সেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ছিলেন, উনি পার্সি, উনি হচ্ছেন ইরানি। তো আজকে দুনিয়ার যদি সিস্টেম যদি আমরা আজকের দুনিয়া যদি আমরা দেখি, দুনিয়ায় এত জুলুম, এত অন্যায় হচ্ছে, আমাদের ছাপ্পান্নটা মুসলিম, সুন্নি মুসলিম চুপ, আর অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে কে? ইরান, হেজবুল্লাহ, ইমান। সেই জন্য কোরআনে কারিমে বলেছে তাদের মধ্যে হতে অন্যান্যদের জন্য এই রসুলকে পাঠানো হয়েছে, যে এখনো মিলিত হয়নি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হবে এরা। আমেরিকা এত বড় শক্তিশালী আমরা মনে করি, আল্লাহ থেকে বেশি শক্তিশালী। আল্লাহ রব্বুল আলামিন মুমিনকে কোনোদিন একা ছাড়েনি। আল্লাহ রব্বুল আলামিন জুলুমকারীদের উপরে আযাব দিয়ে তাদেরকে শেষ করেছে, আর মুমিনকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেছেন। এটা কোরআন। আর ইমানবাসীদের জন্য সহিহ তিরমিজি হাদিস নম্বর তিন হাজার নশো সাঁইত্রিশ, এইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, আর এটি বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু, ইনি হাদিসটি বর্ণনা করেছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঈমানবাসীরা দুনিয়ার বুকে আল্লাহর সাহায্যকারী। আল্লাহর কি কোনো সাহায্য দরকার আছে? আল্লাহ তো সাহায্য করে, কিন্তু এখানে বলছে দুনিয়ার বুকে আল্লাহ সাহায্যকারী ঈমানবাসীরা। লোকেরা তাদেরকে দাবিয়ে রাখতে চাইবে, কিন্তু আল্লাহ তা হতে দেবে না, বরং আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। এই দেখুন, এইরা এমান একদম গরিব, গরিব, অন্যায়ের বিরুদ্ধে কিরকম তারা কথা বলে। অন্যায়ের বিরুদ্ধে কথা তো দূরের কথা, তারা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। একটি ছোট্ট একটি পুরো এমান নাই, ছোট্ট একটি গ্রহ, ওই আমেরিকা, ইউরোপ যত দেশ আছে, যত সব ব্যবসা বাণিজ্য করতো, সেই রাস্তা পুরো ব্লক, সমুদ্র রাস্তা ব্লক করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। এটা হচ্ছে ইমানের পাওয়ার, ইমানের তাকত। খালি পয়সা থাকলে, প্লেন থাকলে যুদ্ধ করা যায়নি, যুদ্ধের জন্য ইমান চাই। আর এই ফিতনার যুগে, ফিতনার যুগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন? কিতাব মুসনাদে আহমদ, হাদিস নম্বর তিন হাজার আটশো চুয়ান্ন। শেষ যুগে মানুষ পথ ঘাট বাণিজ্য নিরাপদ হবে না, মানুষ সফর করতে পারবে না, এমনকি সমুদ্রের যাতায়াতও বন্ধ হয়ে যাবে, সমুদ্র যাতায়াতও বন্ধ করে দেবে। তো সেটা করে এমনবাসীরা দেখিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের সুন্নি আলেম আর এই শিয়া আলেমদের মধ্যে পার্থক্য। আর আমাদের সুন্নি বাদশাহ আর শিয়া শিয়াদের মধ্যে কত পার্থক্য আছে দেখুন। আর শিয়া আলেমদেরকে শিয়া আলেমদেরকে কাউকে কাফের কাফের বলতে দেখতে পাবেন না। আমাদের সুন্নি আলেমদের মধ্যে কোনো সিস্টেম নেই, এরা হচ্ছে বেলাগাম ঘোড়া, যে যাকে ইচ্ছা কাফের বলবে। এরা যখনই মৌলানা পাস করবে, যখনই মুফতি ডিগ্রি পাবে, তখন এরা মানুষকে একে তাকে কাফের বলতে শুরু করে। কিন্তু শিয়াদের মধ্যে এটা দেখতে পাবে না, একটি মৌলানা আরেকটিকে কাফের বলেন ওরা। শিয়াদের যে মুসলিম বিশ্বে দুজন ফতোয়া দেয়, একটি হচ্ছে আয়াতুল্লাহ খোমেনি, এই আয়াতুল্লাহ আলী খামেনি, আর একটি হচ্ছে সিস্তানি। এই দুটি এই দুটি ইমাম ফতোয়া দেয়, আর ওনাদেরকে ফলো করে পুরো শিয়া ওলেমারা চলে। আর আমাদের ওলেমা হচ্ছে বেলাগাম, মানে লাবারিস, একটু পড়ে নিল, তুই কাফের, তুই কাফের, তুই কাফের, বাস খালি কাফের বলতে থাকে এরা। আর বিদাত, এরা নিজেরাই বিদাতি করে আর মানুষকে একে তাকে বলে ওরা বিদাতি, এরা বিদাতি। তাই ভাই আমাদেরকে এইসব ফিতনা থেকে, আলেম থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমাদেরকে হক জানতে হবে, আমাদেরকে আর সেই হক পথে চলতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হক বলার, হক বোঝার আর হক আমল করার তৌফিক দান করুক। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।